ফুলবাড়ীতে ট্রেনিং ক্যাম্পেই মৃত্যু, গাফিলতির অভিযোগে পুলিশের বিরুদ্ধে বিস্ফোরণ, সিভিক ভলেন্টিয়ারের ক্ষোভ। শিলিগুড়ির সংলগ্ন ফুলবাড়ি বারো নম্বর ব্যাটালিয়ন ক্যাম্পে ট্রেনিং চলাকালীন এক সিভিক ভলেন্টিয়ারের রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম পঙ্কজ বর্মন। তিনি কোচবিহারের মাথাভাঙ্গা থানায় কর্মরত ছিলেন এবং ছয় দিনের বিশেষ প্রশিক্ষণে অংশ নিতে ফুলবাড়িতে এসেছিলেন। অভিযোগ, রবিবার রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেও সময় মতো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। সহকর্মীরা জানান, বারবার জানানো সত্ত্বেও কর্তব্যরত সেন্ট্রি ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গুরুত্ব দেয়নি। হাসপাতালে নিয়ে যাওয়ার মতো গুরুত্বপূর্ণ সময় নষ্ট হওয়াতেই প্রাণ হারাতে হয়েছে পঙ্কজ বর্মনকে, এমনই দাবি বিক্ষোভকারীদের। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সোমবার সকাল থেকে ক্যাম্প চত্বরে রণক্ষেত্রের চেহারা। মৃতদেহ আটকে রেখে বিক্ষোভে ফেটে পড়েন প্রশিক্ষণরত সিভিক ভলেন্টিয়াররা। তাদের অভিযোগ, ক্যাম্পে নেই পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা, নেই জরুরি পরিষেবা, তার উপর অতিরিক্ত মানসিক চাপ। দোষীদের শাস্তির দাবিতে উত্তাল ক্যাম্প। ঘটনা নিয়ে এখনও পুলিশের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া নেই, তবে তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। মৃতের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে, তারা পৌঁছলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
हमारा दो आदमी गया है, उसका फैमिली नहीं है। कौन देख रहा है इधर में?
क्या हुआ था आज? क्या हुआ था?
आज हुआ हमें का पता नहीं। हम लोग टेन बटालियन में, ये ट्वेल्व का है, ट्वेल्व में दो आदमी गया, हमारा दोस्त लोग गया है, उसका फैमिली नहीं है। बीमार हुआ तो सौ लोग नहीं देखेगा, कौन देख रहे हैं?
क्या हुआ था आज?
आज हुआ क्या है, ट्वेल्व बटालियन में था मेरा दोस्त, उसका क्या हुआ, ये गुजर गया, वो गुजर गया है आज। वो कौन देखेगा? आप देखेगा ये हम लोग देखना, उसका क्या कुछ नहीं है।
क्या मांग कर रहे हैं आप?
हम लोग ये नहीं करेगा, ट्रेनिंग ट्रेनिंग वगैरह कुछ नहीं करेगा, मेडिकल का कुछ नहीं है, कुछ नहीं है, कुछ दवाई वगैरह भी नहीं है, रेस्ट भी नहीं देगा, मेडिकल टीम नहीं है इधर में।
दादा दादा क्या है बोला?
हम लोग वही है नहीं है, कुछ नहीं है इधर में, ना ट्वेल्व ना टेन, कुछ नहीं है इधर में।
मेडिकल टीम नहीं है।
ঘুম থেকে উঠে আমরা যাব পিটি, মানে পিটি পিটির জন্য যাব আমরা। তখন আমরা যাচ্ছিলাম, তখন দেখি হঠাৎ দেখি রুমে চিল্লা চিল্লি হচ্ছে। তো তারপরে সবাই ওখানে যা দেখি যে দশ নম্বর রুমে একটা আমাদের সিভিক ভাই বন্ধু মাথা ভাঙা থানার, সে পরলোক গমন করেছে। তারপরে আমরা তার জন্য সবাই ছুটে ওখানে আসি। আসার পরে এখন দেখি যে সত্যি আর উনি আর বেঁচে নেই। আর এখানে মেডিক্লেমের কোনো টিম নেই, একটা গাড়ি নেই। তারপরে সেই মারা যাওয়ার পরে মিটিং এ আমরা যখন ওখানে জড়সড় হলাম, তারপরে দেড় দুই ঘন্টা পরে গাড়ি আসলো, অ্যাম্বুলেন্স আসলো, যার জন্য এখানে সবাই জমায়েত হয়েছে। আর এত অল্প টাকায় সিভিকরা কিভাবে চলবে, তাদের সংসার চালাবে? মাত্র তারা দশ হাজার টাকা পায়, শুধু এক হাজার টাকা তাদের বাড়িয়েছে। এই যে অর্থ বাজেট বাজেট হয়েছে এই কয়েকদিন হলো, পাঁচ তারিখে আমাদের জন্য এক হাজার টাকা বাজেটে এক হাজার টাকা উনি বাড়িয়েছে, তাহলে এক হাজার টাকায় আমরা কিভাবে চলবো? ফ্যামিলি কি খাবে, আমরা কি খাবো? এক হাজার টাকায় চলা যাবে? মাত্র এখন দশ হাজার আগে পেতাম, এখন আমরা এক হাজার টাকা পাচ্ছি, বাড়তি পাই নাই। তবে এপ্রিল থেকে, এপ্রিল কবে থেকে দেবে? এপ্রিল থেকে আমাদের কার্যকর হবে এক হাজার টাকা। তাহলে এগারো হাজার টাকা দিয়ে আমরা কিভাবে চলবো? আমাদের সংসার কিভাবে চলবে? আর বাড়িতে আমাদের মা বাবা আছে, ঘর সংসার আছে, ফেলে ধুয়ে আমরা এখানে আসি ট্রেনিং এ, তারপরে আসে আমাদের নানান কাজের মধ্যে এখানে মানসিক চিন্তা ভাবনা নিয়ে আসতে হয়, বাড়িতে কিভাবে চলবে, এখানে আমরা কিভাবে চলবো। যার জন্য আজকে এমন পরিস্থিতির টানা মনে আমরা এখানে এসে পড়ে আছি।
মানসিক চাপে, মানসিক চাপে মারা গেছে, টেনশনে, মানসিক চাপে।
মানসিক চাপ, টাকার টাকার আজকে ছেলেটা মারা গেল কেন? মানসিক চাপ, টাকার টেনশন।
একদিন পর একদিন নাইট ডিউটি, এই মানসিক চাপ, রেল ডিউটি কি করবে এই টাকায়, সামান্য টাকায়?
দাদা, যে মারা গেছে তার নাম কি?
কি নাম আছে?
পঙ্কজ বর্মন বলে কেউ?
হ্যাঁ, পঙ্কজ বর্মন, মাথাভাঙা থানা, মাথাভাঙা থানা।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন সোম, দিনহাটা পিএস।
এখন কি দাবি, শেষ দাবি কি চাইছেন আপনার এখন?
আমরা চাচ্ছি ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজি নর্থ বেঙ্গল আজি হিসেবে আসুক, আমাদের সমস্যা জানুক, জানার পরে ওনার ফ্যামিলি আসুক, আসে তারপরে নিয়ে যাবে ডেড বডি। এখন তো মারাই গেছেন, এখন আর নিয়ে যে কি হবে? আসতে দেন না ওনার ফ্যামিলিকে। নর্থ বেঙ্গল আজি হিসেবে আসুন, আমাদের কথা শুনুন, পরিস্থিতি দেখুন, দেখার পরে নিয়ে যাবে।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন কুমার বর্মন, সিদাই পিএস।
আপনি কোন থানায় আছেন?
সবাই একটা জীবন্ত লাশ। আমরা এই তেরো বছর থেকে আমাদেরকে নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে সরকারের। সবাই আমরা এবার মারা যাচ্ছে। ট্রেনিং সেন্টারে আমাদের কোনো মেডিকেল টিম নাই, কোনো একটা অ্যাম্বুলেন্স নাই, সুযোগ সুবিধা নাই, ভালো খাবার দেওয়া হচ্ছে না, সবাই মাথার চাপে মারা যাইতেছে, প্রেশার বেড়ে যাইতেছে। হ্যাঁ, আর আটশো দশ টাকা করে আমাদের খাবার পাবন দেওয়া হচ্ছে, দুই মাস পরে টাকা পাওয়া যাচ্ছে। আমাদের সবাইকে এভাবে মেরে ফেলা হচ্ছে ট্রেনিং সেন্টারে। এক একজনের বয়স চল্লিশ বছর করে, পঁয়ত্রিশ বছর করে, আটত্রিশ বছর করে হয়ে গেছে। এবার মানসিক চাপ মানুষের সবার বাইরে যাইতেছে সিভিকদের।
আপনার নাম কি দাদা?
আমার নাম তাপস শিকদার, আমরা কোতোয়ালি থানা, কুচবিহার ডিস্ট্রিক্ট কোতোয়ালি থানা।
আপনি কোন থানায়?
অ্যাম্বুলেন্স ওখানে শুনুন, আমরা যখন দুইটার সময় মারা যায় তো তখন ফোন করছে, রিসিভ করে নাই। অ্যাম্বুলেন্স দুই ঘন্টা পর আসছে মারা যাওয়ার, দুইটার সময় মারা গেছে রাত্রিবেলায়। কোনো ইয়া নাই, আমাদের কেউ বিপি চেক করে না, এভাবে ট্রেনিং পাঠায় দেয়। এখানে এসে সে সব অর্থনীতি দিয়ে পঙ্গু হয়ে গেছে। এর কাছে টাকা নিয়ে আসতে হয়, ওর কাছে টাকা নিয়ে আসতে হয় ধার করে।
এখানে এখানে এসে সরকারি যে অ্যালটমেন্ট আটশো দশ টাকা মানে খাওয়া পারপাসে আমাদের, সেটা হচ্ছে আগে এখানে ক্যাশ দিতে লাগে, আর গভর্নমেন্টের টাকা ঢুকবে সেই এক মাস দেড় মাস পরে। হ্যাঁ, আর খাওয়া এখানে নিম্নমানের খাওয়া, হ্যাঁ, সব এক জায়গায় ডাল সবজি ডিমের কি এগুলা দিচ্ছে, সব এক জায়গায় মাইকে, মানে কুত্তার জীবনের মতো খাওয়া খাইতে হচ্ছে আমাদের। হ্যাঁ, আজকে বৃদ্ধ বাবা মা বাড়িতে দশ মাসের বাচ্চা রেখে আসছি আমি, আমাদের খুব অবস্থা খারাপ। হ্যাঁ, আমাদের সব গভর্নমেন্ট দেখতেছে না, আমাদের খুবই অবস্থা খারাপ, দিন দিন অবস্থা আমাদের শেষ হয়ে যাচ্ছে, মানসিক চাপ। হ্যাঁ, আমার নাম নীলকমল বসাক, ময়নাগুড়ি।